প্রেরিত 27 অধ্যায়। যখন ঠিক হল যে আমরা জাহাজে করে ইতালিতে যাব, তখন পৌল ও অন্য কিছু বন্দীকে রাজকীয় রক্ষীবাহিনীর সেনাপতি জুলিয়ের হাতে তুলে দেওয়া হল। আমরা আদ্রামুত্তীয় থেকে আসা একটি জাহাজে উঠলাম। এই জাহাজটির এশিয়া উপকূলের বিভিন্ন জায়গায় যাওয়ার কথা ছিল। থিসলনিকীয় থেকে আরিস্টার্ক নামে একজন মাকিডোনিয়ান আমাদের সঙ্গে ছিলেন। পরের দিন আমাদের জাহাজ সিদনে পৌঁছল। জুলিও পৌলের সঙ্গে বেশ ভালো ব্যবহার করলেন। তিনি পৌলকে তার বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাবার অনুমতি দিলেন। সেই বন্ধুরা পৌলের প্রয়োজনীয় সামগ্রী জোগাতেন। সেখান থেকে আমরা জাহাজ খুলে সিদন শহর ছেড়ে চললাম। প্রতিকূল বাতাসের জন্য কুপ্রদ্বীপের কাছাকাছি অঞ্চল দিয়ে চললাম। আর কিলিকিয়ার ও পামফুলিয়ার প্রদেশ ছেড়ে সমুদ্রপথে লুকিয়া প্রদেশের মুরা বন্দরে এলাম। সেখানে সেনাপতি ইতালিতে যাবার জন্য আলেকজান্দ্রিয়ার এক জাহাজ দেখতে পেয়ে আমাদের সেই জাহাজে তুলে দিলেন। বহুদিন ধরে আমরা খুব আস্তে আস্তে চললাম এবং বহু কষ্টে ক্লিদে এসে পৌঁছলাম। বাতাসের কারণে আমরা আর এগোতে পারলাম না, তাই সলমনি বন্দরের উল্টো দিকে ক্রীতি দ্বীপের ধার ঘেঁষে চললাম। পরে বহু কষ্টে উপকূলের ধার ঘেঁষে চলতে চলতে লাসেয়া শহরের কাছে সুন্দর পোতাশ্রয়ে এসে পৌঁছলাম। এইভাবে বহু সময় নষ্ট হল, আর জলযাত্রা তখন খুবই বিপজ্জনক হয়ে উঠেছিল। এদিকে উপবাস পর্বের সময়ও চলে গেল। তাই পৌল তাদের সাবধান করে দিয়ে বললেন,
মহাশয়রা, আমি দেখছি এই যাত্রায় অনিষ্ট ও অনেক ক্ষতি হবে। তা যে কেবল মালের বা জাহাজের হবে তাই নয়, এমনকি আমাদের জীবনেরও ক্ষতি হবে।
কিন্তু সেনাপতি পৌলের কথার চেয়ে জাহাজের কাপ্তেন ও তার মালিকের কথার গুরুত্ব দিলেন। সেই বন্দরটি শীতকাল কাটাবার পক্ষে উপযুক্ত না হওয়াতে জাহাজের অধিকাংশ লোক একমত হলেন যেন জাহাজ খুলে যাত্রা শুরু করা হয়, যাতে কোন রকমে ফৈনিকায় পৌঁছে সেখানে তারা শীতকালটা কাটাতে পারে। সেই স্থানটি ছিল দক্ষিণ পশ্চিম ও উত্তর পশ্চিম অভিমুখী ক্রীত দ্বীপের একটি বন্দর। আর যখন অনুকূল দক্ষিণা বাতাস বইতে শুরু করল, তখন তাদের মনে হল তারা যা চাইছিল তা পেয়েছে। তাই তারা নোঙর তুলে ক্রীতের ধার ঘেঁষে চলতে শুরু করল। কিন্তু এর কিছু পরেই দ্বীপের ভেতর থেকে প্রচণ্ড এক ঘূর্ণিঝড় উঠল। এই ঝড়কে ঈশান বায়ু বলে। আমাদের জাহাজ সেই ঝড়ের মধ্যে পড়ল।
ঝড় কাটিয়ে যেতে পারল না। তাই আমরা আমাদের জাহাজকে ভেসে যেতে দিলাম। কৌদা নামে এক ছোট্ট দ্বীপের আড়ালে চলার সময় জাহাজের সঙ্গে যে ছোট্ট ডিঙিটা ছিল তা আমরা বহু কষ্টে টেনে তুলে ধ্বংসের হাত থেকে বাঁচালাম। এটা তোলার পর লোকেরা জাহাজটাকে মোটা দড়ি দিয়ে ভালো করে বাঁধল। তারা ভয় করছিল যে জাহাজটি হয়তো সুরতির চোরা বালিতে গিয়ে পড়তে পারে। তাই তারা পাল নামিয়ে নিয়ে জাহাজটাকে বাতাসের টানে চলতে দিল। ঝড়ের প্রকোপ বাড়তে থাকায় পরদিন খালাসিরা জাহাজের খোল থেকে ভারী ভারী মাল জলে ফেলে দিতে লাগল। তৃতীয় দিনে তারা নিজেরাই হাতে করে জাহাজের কিছু সাজ সরঞ্জাম জলে ফেলে দিল। অনেকদিন যাবৎ যখন সূর্য কি নক্ষত্রের মুখ দেখা গেল না আর ঝড়ও প্রচণ্ড উত্তাল হতে থাকল, তখন শেষ পর্যন্ত আমাদের বাঁচার আশা রইল না। অনেকদিন ধরেই সকলে খাওয়া দাওয়া বন্ধ করেছিল। তখন পৌল তাদের মাঝে দাঁড়িয়ে বললেন,
মহাশয়রা, আমার কথা শুনে ক্রীতি থেকে জাহাজ না ছাড়া আপনাদের উচিত ছিল, তাহলে আজকের এই ক্ষয়ক্ষতি এড়াতে পারতেন। কিন্তু এখনো আমি বলছি, সাহস করুন। একথা জানবেন, আপনাদের কারো প্রাণহানি হবে না, শুধু জাহাজটি হারাতে হবে। কারণ আমি যে ঈশ্বরের উপাসনা করি, সেই ঈশ্বরের এক স্বর্গদূত গত রাত্রে আমার পাশে দাঁড়িয়ে বললেন, পৌল, ভয় পেও না, তোমাকে কৈসরের সামনে অবশ্যই দাঁড়াতে হবে। ঈশ্বর তোমার জন্য এই প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি তোমার সহযাত্রীদের প্রাণ রক্ষা করবেন। তাই মহাশয়রা, আপনারা সাহস করুন, কারণ ঈশ্বরের উপর আমার বিশ্বাস আছে যে আমাকে যা বলা হয়েছে ঠিক সেই রকমই ঘটবে। কিন্তু কোন দ্বীপে গিয়ে আমাদের আছড়ে পড়তে হবে।
এইভাবে ঝড়ের মধ্যে 14 রাত আদ্রিয়া সমুদ্রে ইতস্তত ভাসমান অবস্থায় থাকার পর মাঝরাতে নাবিকদের মনে হল যে জাহাজটি কোনো ডাঙার দিকে এগিয়ে চলেছে। সেখানে তারা জলের গভীরতা মাপলে দেখা গেল তা 120 ফুট। এর কিছু পরে আবার জল মাপলে জলের গভীরতা 90 ফুটে দাঁড়ালো। তারা ভয় করতে লাগল যে জাহাজটি হয়তো কিনারে পাথরের গায়ে ধাক্কা খাবে। তাই নাবিকরা জাহাজের পেছন দিক থেকে 4টি নোঙর নামিয়ে দিল, প্রার্থনা করল যেন শীঘ্র ভোর হয়। নাবিকদের মধ্যে কেউ কেউ জাহাজ ছেড়ে পালাবার মতলব করল। তাই নোঙর ফেলার আছিলায় জাহাজের মধ্য থেকে ডিঙিখানি নিচে নামিয়ে দিল। কিন্তু পৌল সেনাপতি ও সৈন্যদের উদ্দেশ্যে বললেন,
এই লোকেরা যদি জাহাজে না থাকে তবে আপনারা রক্ষা পাবেন না।
তখন সৈন্যরা ডিঙির দড়ি কেটে দিল আর তা জলে গিয়ে পড়ল।
এরপর ভোর হয়ে এলে পৌল সকলকে কিছু খেয়ে নেবার জন্য অনুরোধ করে বললেন,
আজ 14 দিন হল আপনারা অপেক্ষা করে আছেন, কিছু না খেয়ে উপোস করে আছেন। আমি আপনাদের অনুরোধ করছি, কিছু খেয়ে নিন। বেঁচে থাকার জন্য এর প্রয়োজন আছে, কারণ আপনাদের কারো এক গাছি চুলেরও ক্ষতি হবে না।
এই কথা বলে পৌল রুটি নিয়ে তাদের সকলের সামনে ঈশ্বরকে ধন্যবাদ দিলেন আর তা ভেঙে খেতে শুরু করলেন। তখন সকলে উৎসাহ পেয়ে খেতে শুরু করল। আমরা মোট 276 জন লোক জাহাজে ছিলাম। সকলে পরিতৃপ্তির সঙ্গে খাবার পর বাকি শস্য সমুদ্রে ফেলে দিয়ে জাহাজটিকে হালকা করা হলো। দিন হলে পর তারা সেই জায়গাটা চিনতে পারল না, কিন্তু এমন এক খাড়ি দেখতে পেল যার বড় বালুতট ছিল। তারা ঠিক করল, যদি সম্ভব হয় তবে ওই বালুতটের ওপরে জাহাজটা তুলে দেবে। এই আশায় তারা নোঙর কেটে দিল আর তা সমুদ্রেই পড়ে রইল। এরপর হালের বাঁধন খুলে দিয়ে বাতাসের সামনে পাল তুলে সেই বেলাভূমি লক্ষ্য করে এগিয়ে চলল। কিন্তু একটু এগোতেই তারা বালিয়াড়িতে এসে ধাক্কা খেল। জাহাজের সামনের দিকটা বালিতে বসে গিয়ে অচল হয়ে পড়ল। ফলে ঢেউয়ের আঘাতে পেছন দিকটা ভেঙে যেতে লাগল। তখন সৈন্যরা বন্দীদের হত্যা করবে বলে ঠিক করল, পাছে তাদের কেউ সাঁতার কেটে পালায়। কিন্তু সেনাপতি পৌলকে বাঁচাবার আশায় তাদের এই কাজ করতে নিষেধ করলেন। হুকুম দিলেন যেন যারা সাঁতার জানে তারা ঝাঁপ দিয়ে আগে ডাঙায় ওঠে, বাকি সকলে যেন জাহাজের ভাঙা তক্তা বা কোনো কিছু ধরে কিনারে যেতে চেষ্টা করে। এভাবেই সকলে নিরাপদে তীরে এসে পৌঁছল।